নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী নলিনীকান্ত বসুর স্মৃতিতে। তিনি বলছেন, শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন পাই জয়রামবাটিতে বাংলা 1314 সালের অগ্রহায়ণ মাসে। ইতিপূর্বে শ্রী শ্রী মায়ের সম্বন্ধে বিশেষ কিছু জানিতাম না। তখনকার মনের অবস্থায় জানারও বিশেষ কারণ ছিল না। তখন ব্রাহ্ম সমাজের সঙ্গে মেলামেশা করিয়া তাহাদের ভাবেই ভাবিত হইতেছিলাম। দেবদেবীর পুজো অর্চনা, পৌত্তলিকতা, উহাতে কোনো সত্য নাই, এই রূপই ধারণা ছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং তাহার সাঙ্গপাঙ্গ ভক্তদের পৌত্তলিক বলিয়াই ভাবিতাম। শ্রী ভগবানের অপার কৃপায় এই মোহ দূর হইতে বেশি দেরি হয় নাই। একদিন শ্রী শ্রী ঠাকুরের বিশেষ কৃপাপ্রাপ্ত একজন অন্তরঙ্গ ভক্তের দর্শন পাই। তাহার কথায় এবং ভক্তোচিত আকৃতিতে আকৃষ্ট হইয়া প্রায় তাহার নিকট যাইতাম। তাহারই উপদেশে মধ্যে মধ্যে দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠে যাতায়াত আরম্ভ করি। ক্রমশ সাধুদের স্নেহ করুণা ও শ্রী শ্রী ঠাকুরের প্রতি টান অনুভব করিতে থাকি। সাধু ভক্তদের সঙ্গগুণে ঠাকুরকেই আপনার মনে হইতে থাকে। নিশিদিন ভগবত প্রেমে মাতোয়ারা, কাম কাঞ্চন ত্যাগী, সত্যনিষ্ঠ সরলতা ও করুণার মূর্ত প্রতীক শ্রীরামকৃষ্ণদেবকে ভক্তেরা যে অবতার বলিয়া বিশ্বাস করেন তাহা ঠিক বলিয়াই মনে হইতে লাগিল। একাধারে এত গুণ কোনো মানুষে সম্ভব নহে। এইরূপে ধীরে ধীরে দীক্ষার জন্য মন ব্যাকুল হয়। শুনিয়াছিলাম ঠাকুরের সময়কার যাহারা আছেন তাহাদের মধ্যে শ্রী শ্রী মাই সর্বশ্রেষ্ঠ। আর যখন শুনিলাম যে শ্রী শ্রী মা কোনো কোনো ভাগ্যবানকে দীক্ষাও দিয়ে থাকেন, তখন শ্রী শ্রী মাকে দর্শন করার প্রবল আকাঙ্ক্ষা জাগিল। শ্রী শ্রী মায়ের উদ্বোধন বাড়ি তখনও হয় নাই। অধিকাংশ সময়ই তিনি জয়রামবাটিতে থাকেন। সেখানে যাওয়ার একাধিক রাস্তা ভক্তদের নিকট জানিয়া লইয়া বিষ্ণুপুর হইয়া যাওয়াই স্থির করিলাম। সেই সংকল্প অনুসারে একদিন হাওড়া হইতে ট্রেনে চাপিয়া রাত্রি 12টা 1টার সময় বিষ্ণুপুর স্টেশনে পৌঁছালাম।
বিষ্ণুপুর হইতে জয়রামবাটি যাওয়ার তখন কোনো বাস বা অন্য কোনো যানবাহন ছিল না, হয় পদব্রজে না হয় গরুর গাড়িতে যাইতে হইত। ভাগ্যক্রমে একজন গরুর গাড়ির গাড়োয়ান পাওয়া গেল। সে আমাকে কোতুলপুর পর্যন্ত পৌঁছাইয়া দিতে রাজি হইল। তখনই বিছানাপত্র সহ তাহার গাড়িতে উঠিলাম। খুব সকালে কোতুলপুর পৌঁছাইয়া এই গাড়োয়ানের সাহায্যে একটি কুলি ঠিক করিয়া তাহার মাথায় বিছানাপত্র দিয়া জয়রামবাটি রওনা হইলাম। কুলিটি জয়রামবাটির অনেক কিছু সংবাদ জানে বুঝিলাম। আজ শ্রী শ্রী মায়ের দর্শন পাইব, এই আনন্দে মন ভরপুর। পথের দুধারে গাছপালা, ঘরবাড়ি যাহা যাহা দেখিতেছি তাহাতেই যেন আনন্দ। মনে মনে একটু শঙ্কাও হইতে লাগিল, শ্রী শ্রী মাকে কিভাবে কি বলিব, তিনি কি ভাবিবেন, আমার যাওয়াতে তাহার কোনো অসুবিধা হইবে না তো? এইরূপ ভাবিতে ভাবিতে চলিতে চলিতে জয়রামবাটি আসিয়া গেলাম। এই সেই জয়রামবাটি, যেখানে শ্রী শ্রী মা এখনও নরদেহে বর্তমান। শ্রী শ্রী মা তখন বড় মামার মানে প্রসন্ন মামার বাড়িতে থাকেন, নিজের বাড়ি তখনও হয় নাই। পূর্ব দিকের দরজা দিয়ে কুলিটি আমাকে একেবারে বাড়ির ভিতরে লইয়া গেল। আমাদের দেখিয়া একটি প্রশান্ত করুণাময়ী মূর্তি কাছে আসিলেন। দেখিয়াই মনে মনে বুঝিলাম ইনিই আমাদের মা। আরও কাছে আসিয়া জিজ্ঞাসা করিলেন, কোথা থেকে আসছো? কলকাতা থেকে। আমাদের মা এখানে থাকেন, তাকে দর্শন করতে এসেছি। আমি তো তোমাদের মা বাবা। সঙ্গে সঙ্গে আমি মাকে প্রণাম করিলাম। তোমার বিছানা বৈঠকখানা ঘরে রেখে এসো, পরে সব শুনব। শ্রী শ্রী মায়ের জন্য কলকাতা হইতে আনিত মিষ্টি তাহার হাতে দিয়া বিছানা বৈঠকখানা ঘরে রাখিয়া কুলিকে বিদায় করিয়া পুনরায় মায়ের কাছে গেলাম। শ্রী শ্রী মা ততক্ষণ দরজার ধারেই দাঁড়িয়েছিলেন। কাছে যাইতেই বলিলেন, এবার বলো কি জন্যে এসেছ? আপনাকে দর্শন করতে আর জয়রামবাটি ও কামারপুকুর দর্শন করতে। মায়ের প্রসন্ন দৃষ্টি, মৃদু মৃদু হাসি মুখ, অপূর্ব এবং অবিস্মরণীয় একটি দৃশ্য। মা জিজ্ঞাসা করিলেন, আর কিছু? বুঝিলাম আমার দীক্ষা লওয়ার গোপন ইচ্ছাটি মা বুঝিয়া ফেলিয়াছেন। বলিলাম, মা, শ্রী শ্রী ঠাকুরের একটু নাম করার ইচ্ছা হয়, কিন্তু কেমন করে করতে হয় তা তো জানি না। আপনি যদি দয়া করে বলে দেন তাহলে বেশ হয়।
মা বলিলেন, আচ্ছা, তালপুকুরে স্নান করে এসো। এই কথা বলিয়া পথ দেখাইয়া দিলেন। কিছু দূরে গিয়েই একটি পুকুর পাইলাম। এইটি তালপুকুর কিনা জানি না, নিকটে কোনো লোক নাই যে জিজ্ঞাসা করি। পুকুরের পাড়ে কয়েকটি তালগাছ দেখিয়া ওইটিই তালপুকুর ভাবিয়া তাহাতে স্নান করিলাম। পরে শুনিলাম ওইটিই তালপুকুর। বৈঠকখানার ঘরে ভিজে কাপড় ছাড়িয়া মায়ের কাছে যাইতেই মা আমাকে তাহার ঘরে লইয়া গেলেন। সেখানে দুখানা আসন পাতা ছিল। মা একখানাতে বসিয়া আমাকে অন্যখানায় বসিতে বলিলেন। বসিলে মা আমাকে একটি কথা জিজ্ঞাসা করিলেন। উত্তর শুনিয়া ঠিক হয়েছে বলিয়া মহামন্ত্র দান করিলেন এবং কি করিয়া জপ করিতে হয় নিজে করে জপিয়া দেখাইয়া দিলেন। কিছুক্ষণ স্থির হইয়া বসিয়া থাকার পর মায়ের আদেশে তাহাকে প্রণাম করিয়া সামনের ঘরের দাওয়ায় গিয়া বসিলাম। একটু পরে মা মুড়ি আনিয়া খাইতে দিয়া বলিলেন, বাবা, এখানে এ ভিন্ন ভালো জলখাবার কিছু পাওয়া যায় না, এই খাও। আমি বলিলাম, কলকাতার কথা আলাদা, দেশে পাড়াগাঁয়ে আমরা ওইসবই তো খাই মা। লক্ষ্য করিলাম শ্রী শ্রী মা যেন পা একটু টান করিয়া হাঁটিলেন। মনে মনে ভাবিতেছি মায়ের পাটা একটু বাঁকা বোধ হয়। সঙ্গে সঙ্গে উত্তর পাইলাম, বাবা, অনেক দিন ধরে বাতে ভুগে ভুগে ঠিকভাবে চলতে পারি না। আমি তো অবাক, কি করিয়া মা আমার মনের কথা বুঝিলেন। বাতের ওষুধ পাঠাইতে চাইলে মা বারণ করিয়া বলিলেন যে তিনি অনেক ওষুধ ব্যবহার করিয়াও কোনো উপকার পান নাই। মুড়ি খাইবার কিছুক্ষণ বাদে ওই একই দাওয়ায় বসিয়া ভাত খাইয়া সেই বৈঠকখানায় যাইয়া একটু বিশ্রাম করার পর গ্রামের এদিক ওদিক একটু ঘুরিয়া আসিলাম। মনে মনে ভাবিতেছি যে মা এত কৃপা করিলেন, দয়া করিয়া এখন যদি তার পায়ে একটু হাত বুলাইয়া দিতে বলেন তবে কৃতার্থ হই। সন্ধ্যার পর শ্রীমা তাহার শয়ন ঘরে পূর্ব দিকে মাথা রাখিয়া শুইয়া আমাকে ডাকাইলেন। যাইতেই বলিলেন, বাবা, আস্তে আস্তে একটু পা টিপে দাও তো। আমি তো স্তম্ভিত। শুনিয়াছিলাম মা অন্তর্যামী, তার প্রত্যক্ষ প্রমাণ একই দিনে তিনবার পাইলাম। তক্তপোষের নিচে পশ্চিম দিকে বসিয়া মায়ের পা টিপিতেছি, তাহার অপার কৃপার কথা ভাবিতে ভাবিতে চক্ষে ধারা বহিতেছে। কখনো পা টিপিতেছি, কখনো বা পায়ে হাত বুলাইতেছি, কখনো বা সেই পা দুখানি নিজের মাথায় ঠেকাইতেছি। কেমন যেন হইয়া গিয়াছি। কিছু সময় বাদে মা বলিলেন, হয়েছে, আর না। পরে মাকে বলিলাম, এবার আমার দেরি করবার উপায় নেই, কালই কামারপুকুর দর্শন করে আসার ইচ্ছা। মা বলিলেন, বেশ, তাই হবে।
পরদিন সকালে মাকে প্রণাম করিয়া কামারপুকুর রওনা হই। কলকাতা হইতে মায়ের জন্য যে মিষ্টি আনিয়াছিলাম তাহা হইতে আমার হাতে কিছু দিয়া মা বলিলেন, রঘুবীরকে দিও এবং সেখানে রাত্রি বাস করো। ডোঙায় আমাদের পার হইয়া হাঁটা পথে কামারপুকুরে যাইতে যাইতে মানিক রাজার আম্র কানন দেখিয়া মুগ্ধ হইলাম। তখন ইহার স্বাভাবিক দৃশ্য অতি সুন্দর ছিল, দেখিলেই চক্ষু জোড়াইত। এখানেই শ্রী শ্রী ঠাকুর খেলার সঙ্গীদের সঙ্গে কতভাবে লীলা খেলা করিয়াছেন। এখন আর মানিক রাজার সেই আম্র কানন নাই, গাছ কাটিয়া এখন জমি করা হইয়াছে। বিক্ষিপ্তভাবে 3-4টি আম গাছ মাত্র এখনও আছে। তারপর ভূতির খাল, এই শ্মশানে ঠাকুর রাত্রে কত রকম সাধন ভজন করিয়াছেন। এখন খালে পুল হইয়াছে, তখন ছিল না। ভূতির খালের অনতি দূরে শ্রী শ্রী ঠাকুরের বাড়ি। বেলা আন্দাজ 9টায় সেখানে পৌঁছে পূজনীয় রামলাল দাদা, লক্ষ্মী দিদি, শিবুদা তখন দক্ষিণেশ্বরে। বাড়িতে থাকিতেন এক বৃদ্ধা মামিমা, তিনি মন্দিরে ভোগ রাগাদির বন্দোবস্ত করিতেন। শ্রী শ্রী রঘুবীরের জন্য শ্রী শ্রী মায়ের দেওয়া মিষ্টি তাহার হাতে দিয়ে প্রথমে রঘুবীরকে এবং পরে তাহাকে প্রণাম করিলাম। শান্ত নির্জন স্থান, শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি বিজড়িত লীলা স্থান দর্শনে মন আনন্দে আপ্লুত হইল। একটু বিশ্রাম করিয়াই তখনই ঠাকুরের জন্মস্থান ঢেকিশাল, এখন যেখানে তাহার মন্দির হইয়াছে, তাহার পূর্ব দিকে ছোট পুকুর, যাহার পাড়ে ঠাকুরের নিজ হাতে রোপিত একটি আম গাছ আছে, যুগীদের শিব মন্দির, হালদার পুকুর ইত্যাদি স্থান একে একে দর্শন করিতে লাগিলাম। মন অনির্বচনীয় আনন্দে ভরিয়া উঠিল। ফিরিয়া আসিয়া স্নানাহার ও একটু বিশ্রাম করিয়া ধারে কাছে কতক কতক স্থান দেখিয়া সন্ধ্যার পূর্বেই ফিরিয়া আসিলাম। রাত্রে আহারের পর মামিমা আমাকে ঠাকুরের ঘরেই রাত্রিবাস করিবার নির্দেশ দিলেন। শুইয়া শুইয়া ঠাকুরের নানা লীলা খেলার কথা চিন্তা করিতে করিতে ঘুমাইয়া পড়িলাম। সকালে জয়রামবাটি ফিরিয়া মাকে সব কথা বলিলাম। সেদিন জয়রামবাটিতে থাকিয়া পরদিন সকালে ফিরিবার পালা। শ্রী শ্রী মা ঘরের দাওয়ায় চরণযুগল মাটিতে রাখিয়া বসিয়া আছেন। যাত্রাকালে মাকে প্রণাম করিতেছি। এই দুই দিনেই মা বড় আপনার হইয়া গিয়াছেন, তাহাকে ছাড়িয়া আসিতে মনে খুব কষ্ট হইতেছে। প্রণাম করিবার সময় মা যে আমার মাথায় কর জপ করিতেছেন তাহা প্রথমে বুঝি নাই।
মাথা তুলিতেই তার পদ্মহস্ত যখন মাথায় ঠেকিল তখন বুঝিলাম। মা মধ্যে মধ্যে চিঠি দিতে বলিতেন, বিশেষ করিয়া বলিলেন, যা বলে দিয়েছি তা অর্থাৎ মহামন্ত্রটি কাউকে বলো না। তখন বিষয় বুদ্ধি খুবই কম ছিল, তাই বুঝি মা সতর্ক করিয়া দিলেন। আমি কুলির সঙ্গে অগ্রসর হইতেছি আর মা এক দৃষ্টে আমার দিকে চাহিয়া আছেন। কি করুণ সে চাহনি! ক্রমে তাহার দৃষ্টির বাহিরে আসিয়া পড়িলাম। ইহার পর প্রায় 2.5 বৎসরের মধ্যে আর শ্রী শ্রী মায়ের দর্শন পাই নাই। চিঠিপত্রাদি তাহাকে লিখতাম, উত্তরও পাইতাম। 1909 খ্রিস্টাব্দের বাংলা 1316 সালের জ্যৈষ্ঠ মাসে উদ্বোধন বাড়িতে শ্রী শ্রী মা প্রথম পদার্পণ করেন। তখন প্রায় প্রত্যহই ওই বাড়িতে যাইতাম এবং সুবিধামতো দোতলায় গিয়ে মাকে প্রণাম করিতাম। কোনোদিনও বা নিচে থেকেই তাহার উদ্দেশ্যে প্রণাম করিতাম। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী নলিনীকান্ত বসুর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।